সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। আজকে আপনার জন্য নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স প্রথম বর্ষ ভর্তি কার্যক্রমে যে সময় বৃদ্ধি সম্পর্কিত একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সেই বিজ্ঞপ্তি সম্পর্কে আজকে আপনাদেরকে আমি বিস্তারিত জানাবো। শিক্ষার্থীবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন 2024-25 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক ভর্তি কার্যক্রম অনলাইনে প্রাথমিক আবেদনের সময় বৃদ্ধি সম্পর্কিত জরুরি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ঠিক আছে, তো প্রকাশিত হওয়ার পরে দেখি ভর্তি বিষয়ক ওয়েবসাইট nu.ac.bd/admission এই ওয়েবসাইটে গিয়ে আমরা দেখতে পাবো। সো এখানে দেখেন আপনাদের সবই ঠিকই আছে, শুধু এখানটায় তারিখ পরিবর্তিত হয়েছে। এখানে বলেছে 20/3/2025 তারিখের ভিতরে অনলাইনে আবেদন করে প্রিন্ট করে কপিটি কলেজে জমা দিতে হবে এবং অনলাইনে টাকা জমা দেওয়ার লাস্ট ডেট 22/3/2025। ঠিক আছে, সো শিক্ষার্থীবৃন্দ, আপনারা তাহলে বুঝে গিয়েছেন যে আপনাদের কবে থেকে ডেট শেষ হবে সেটা আপনারা দেখে গিয়েছেন। আর একটি কথা না বললে নয়, সবাই কিন্তু প্রথমে একটি কলেজ আবেদনের জন্য দিতে পারবেন। এরপরে আপনাদের পরীক্ষা দেওয়ার পরে যদি চান্স না হয় সেই ক্ষেত্রে পরবর্তী 5টি কলেজ আপনারা দিতে পারবেন। আমার ভিডিওর কমেন্টে অনেকেই জানতে থাকেন যে কমেন্ট করেন যে ভাই আপনি কিভাবে এই আবেদনটি করবো। আপনারা nu.ac.bd/admission এই ওয়েবসাইটে যে আবেদনটি করতে পারবেন এবং আমার একটি ভিডিও দেওয়া আছে কিভাবে আবেদন করবেন সেই বিস্তারিত আপনি ভিডিওটি দেখেও করতে পারবেন। আর একটি কথা, আপনারা অবশ্যই এই যে 20/3/2025-এর ভিতরে আবেদন করবেন, তা না হলে কিন্তু আপনার পরবর্তী আর কোনো সুযোগ দেওয়া হবে না, এটাই সর্বশেষ সুযোগ। ঠিক আছে, আর যারা আবেদন করতে চাচ্ছেন খুব দ্রুত আবেদন করে ফেলুন, সময় হাতে খুবই কম। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখাবো অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। আল্লাহ হাফেজ।